আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ হোসাইন, আমি পিরোজপুর থেকে এসেছি। ফেসবুক অ্যাড দেখেই আমি এখানে আসছি। এখানে আসলে এসি ফ্রিজের কাজের উপর প্রশিক্ষণ দেওয়া হয়, থিওরিক্যাল এবং প্র্যাকটিক্যাল দুইটা কাজই করানো হয়। এরপরে এখান থেকে থিওরিক্যাল ক্লাস, প্রথমে সকালবেলা থিওরিক্যাল ক্লাস থাকে, এরপরে বাইরে কাজের সুযোগ থাকে প্র্যাকটিক্যালে যাওয়ার জন্য। বাইরে বিভিন্ন ধরনের এসির কাজের জন্য যাওয়া হয়। এখানে স্যাররা যেটা আমাদের প্রশিক্ষণ দেয় থিওরিক্যালি, এটা ফিল্ডের সাথে হুবহু মিলে। কাজে যাওয়ার পরে যদি আমাদের কোনো প্রশ্ন জাগে, না বুঝতে পারি, তাহলে ওটা আমরা আবার যদি স্যারদের কাছে জিজ্ঞেস করি, ওনারা আমাদের ওটা ভালোভাবে বুঝিয়ে দেয়। আসলে আমরা যে পরিমাণে টাকা দিয়েছি সে তুলনায় আসলে অনেক কিছুই আমরা মনে করি শিখতে পারছি। অবশ্যই এই প্রতিষ্ঠানটা বিশ্বাসযোগ্য একটা প্রতিষ্ঠান। যদি আপনি বাস্তব কাজ শিখতে চান এসি ফ্রিজের জন্য, আমার মনে হয় এটা আপনার জন্য বেস্ট প্রতিষ্ঠান হতে পারে। নতুন যারা আসবে অবশ্যই তাদের জন্য, অনেক বছর পড়ালেখা করছেন, সার্টিফিকেট অনেক অর্জন করছেন, আপনি সার্টিফিকেট দিয়ে আসলে খুব একটা কিছু করতে পারবেন না। যদি বাস্তব অভিজ্ঞতা, বাস্তব কাজ শিখতে চান, এখানে আমার মনে হয় আসা উচিত। একেবারে খুবই ডিপলি কাজটা আমাদের শেখায়, যে এমনভাবে শেখায়, শেখানোর ধরনটা এরকম যে তুমি এখানে শিখতে আসছো, না শিখে যেতে পারবে না।